একে দেখাবো এই বাছুরগুলোর দরদামের তথ্য দিব, কেমন দামে এই হাটে বেচা বিক্রি হয় সেই তথ্যগুলো কিন্তু তুলে দেবো দর্শক। আর এই হাটটা সপ্তাহে মাত্র একদিনই বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভরপুর বেচা কিনা হয়। আর এগুলো দেখছিলেন আমাদের সেই ভাইরাল রেজাউল চাচার ব্যবসা গরু।
কটা পার্সেন্ট
কয়টা গরু আছে, কেমন দাম হলে বেচা বিক্রি করবে আজকে সেই তথ্যটা একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম চাচা, ভাবছেন ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো মেলা মেলা লেগে গেছে, শাহিওয়াল গরুর মেলা মাশাআল্লাহ। দর্শক এই যে কয়টা আছে, কয়টা?
আটটা আছে বাবা,
8 পিস গরু আছে মাশাআল্লাহ। দর্শক একেবারে দেখছেন, কি বলবো, যদি শাহিওয়াল গরু কিনতে হয় আমাদের এই উত্তরবঙ্গের হাটগুলো ভিজিট করে দেখতে হবে মাস্ট বি।
একটা একটা করে দেন, একটা
কারণ দেখছেন এই যে একেবারে এই হাটের অবস্থা দেখাই, প্রত্যেকটা এই হাটে দেখেন সব গরু শাহিওয়াল, শাহিওয়াল এবং ক্রস ব্রাহ্মা দিয়ে কিন্তু এই হাটটা ভরা থাকে মাশাআল্লাহ। আমরা চাচার সাথে কথা বলে একটু দরদামটা একটু জানার চেষ্টা করবো যে এগুলো বয়স।
দর্শক আমরা সারিবদ্ধভাবে বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখলাম ষাঁড় গরুগুলো।
ভালো আছেন? এই তো আজকে তো মনে করেন শাহিওয়াল গরুতে মেলাটা চলতেছে, দাম কিরকম?
মেলা চলছে।
দাম কিরকম?
দাম এখন পানির দাম, পানির দাম, পানির দাম।
পানির দাম রেজাউল চাচা মানে পানির দামে থাকবে মাশাআল্লাহ। দর্শক পানির দামে গরু কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রেজাউল
গরুগুলা লাভিগুলো দেখো বাবা, গরুগুলো হাসলা
পার্সেন্ট দেখেন খালি।
চাচার সাথে কিন্তু যোগাযোগ করতে হবে দর্শক মাশাআল্লাহ।
গরুগুলা লাভি হাসলা দেখো, একটা একটা করে দেখাচ্ছে। এই যে দেখেন, এটাও দেখেন,
শুরুতেই শাহিওয়ালের লাল টিকটিকে কালারে একবারে পার্সেন্ট ফুল একটা বাচ্চা দেখাচ্ছিলাম। এই সাইড থেকে মনে হয় একটু রোদের কারণে ভালো দেখা যাচ্ছে না, এই সাইড থেকে দেখাবো মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন,
সিঙ্গেল পিস দেখেন দর্শক, একটা একটা করে ভালো করে দেখানোর চেষ্টা করবো। এক নম্বরে বয়স কেমন আছে?
4 থেকে 5
এটা দেখলাম এক নাম্বার, 4 থেকে 5 মাস বয়স।
4 থেকে 5 মাস বয়স।
অনুমানিক লটে থাকবে, লটে থাকবে পানির দাম, একবার পানির দাম।
দাম কি লটে থাকবে? লটে দাম থাকবে, পানির দামে থাকবে একেবারে দর্শক, পানির দামে লটে কিন্তু দাম থাকবে। দুই নম্বরে এদিকে চাপে ধরেন, একটু চাপে ধরেন, এদিকে দেন দর্শককে দেখান একটু।
এই যে দেখেন লাভিটা দেখেন, গরু কাক কয়,
জি দর্শক এই যে পার্সেন্ট ফুল বাচ্চা শাহিওয়ালের, এটার বয়স কেমন আসবে? এটার বয়স 4 থেকে 5 মাস বয়স।
এটা 4 থেকে 5,
দাম লটেই থাকবে দর্শক,
পানির দামেই থাকবে।
পানির দামে দাম।
পানির দামে থাকবে, লটে দাম থাকবে সবগুলার।
এই যে দেখেন 3 নম্বর আর একটা দেখো, পান লাভি দেখো, সায়াল সব সায়াল।
3 নম্বরে মাশাআল্লাহ, যাতে মানে কি শাহিওয়াল, সবগুলো শাহিওয়াল। নাভি পার্সেন্ট 4টা পা থেকে শুরু করে মাথা পর্যন্ত দর্শক কিন্তু দরদামের তথ্য দিব, কেমন দামে হলে বেচা বিক্রি করবে। এটা বয়স কেমন আছে বলেন?
এটা 4 থেকে 5 হবে বাবা।
4 থেকে 5 মাস বয়স মাশাআল্লাহ। 4 নম্বরে,
4 নম্বর থেকে আরেকটা দেখো, বাম্পার গরু কাক কয়,
4 নম্বরে শাহিওয়াল, ওরে বাবা রে, নাভি ঝোলে তো, ঝোলে তো, ঝোলে তো, ওরে দাদা রে, পার্সেন্ট ফুল বাচ্চা দর্শক।
পানির দাম কাকে বলে সেই রকম হবে বাবা, ধামাকা চলবে আজকে, আজকে হাটে ধামাকা।
এটার বয়স কেমন আছে রেজাউল চাচা?
5 থেকে 6
5 থেকে 6 মাস। দাম থাকবে লটে, দাম থাকবে ইনশাআল্লাহ লটে।
লটে। এই যে আর একটা দেখো বাবা, বাম্পার কাকে বলে, রেজাল্ট আছে কিভাবে কালেকশন করে, হাত যাচাই করে কিভাবে কিনতে হবে।
দুই সাইডে দেখেন দর্শক, দুই সাইডে দেখেন শাহিওয়ালের লাল টুকটুকে কালার, আর যাচাই করে কিনে রাখবে অবশ্যই দর্শক।
দেখো আর একটা দেখো বাবা, আর একটা দেখো,
এই যে দেখছিলেন লাল টুকটুকে কালার, বয়স এগুলো সব প্রায় একই বয়স, একই মাপের একই বয়স,
এটা 5 থেকে 6 করে এগুলা।
5 থেকে 6 মাস বয়স।
হ্যাঁ, এই গেল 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 গেল।
এটার বয়স একটু বেশি দর্শক, 5 থেকে 6 মাস মাশাআল্লাহ। পরেরটা, পরেরটা, ওরে দাদারে, সারাদিন দেখালে তো শেষ হবে না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর একটা, আর একটা বাম্পার, এটা বাম্পার শেষ হবে না বাবা, পানির দামে গরু এক বাবা কয় গরু
লাস্ট কালেকশন রেজাউল চাচার। দর্শক চলে আমরা সরাসরি কথা বলবো রেজাউল চাচাতে। চাচা, গরু তো দেখালাম, সব বাম্পার সাইজের গরু, আর এগুলো সব খামার উপযোগী, সেরা মানের গরু হতে যাবে, সব শাহিওয়াল।
বাম্পার আমার উপযোগী সেরা মানে গরু। সব
বয়স হচ্ছে 4 থেকে 5 মাস, এবার 5 থেকে 6 মাস।
4 থেকে 5 মাস, 5 থেকে 6 মাস।
দামের ধামাকাটা দিবেন একবারে
দামে দাম 1000 করে, 1000 করে, 1000, 1000 করে, 1000 করে।
1000 করে দিবেন, ঠিক আছে।
50 50 50 50 50 50 50 50 বাম্পার কাকে বলে?
50,000 টাকায়।
50,000 করে।
তারপর চাপানি অপশন থাকবে নাকি?
কোনো ব্যবস্থা নাই বাবা, 1000 করে নিবো বাবা, কইছি তো 1000, অনলি 1000 করে, 1000 করে।
কোনো ব্যবস্থা নাই। 1000 করে অনলি, 1000 টাকা লাভে, 1000 টাকা লাভে শাহিওয়াল সার বাছুর, 8 পিস গরু।
কাকে বলে গরু? 8 পিস গরু যাই নিবে যে ভাই বিকাশের জন্য টাকা থাকে, এই মুহূর্তে সব এই মুহূর্তে দিয়ে দিব।
দর্শক 50,000 টাকা পিসের লট, 50,000 লট থাকলো। এই যে 4 থেকে 5 মাসের বয়স শাহিওয়াল সার গরুর মেলাতে কিন্তু সরাসরি নাম্বার নিব,
খুব সুন্দর সুন্দর এই গরুগুলো 50,000 টাকার লট, সারিবদ্ধভাবে ষাঁড় গরুগুলো বাঁধা রয়েছে। আপনারা চাইলে এই হাটে থেকে সংগ্রহ করতে পারবেন।
কিন্তু যে কারণে, কারণ একেবারে দাম সীমিত দামে দিয়েছে রেজাউল চাচা।
সীমিত রেটে এই গরুগুলো দাম চেয়েছে।
রেজাউল চাচা, এখন নিতে হলে কি করতে হবে?
বলেন বাবা,
ফোন করতে হবে।
ফোন করতে হবে, গ্যাস আমাকে আগে দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, আমি গরু পুষে দেওয়ার দায়িত্ব আমার বাবা, আমার বাবা।
গরু পৌঁছার দায়িত্ব আপনার। নাম্বার বলেন।
01859957236।
01859957236। দর্শক আমরা রয়েছিলাম শাহিওয়াল গরুর মেলাতে, কিন্তু রয়েছিলাম, দেখাচ্ছিলাম বেশ কিছু শাহিওয়াল গরু এবং বাজারে আমরা আরো দুই চারটা গরু দেখাবো যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
দর্শক নাম্বার দেওয়া থাকলো। দর্শক আপনারা চাইলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে ষাঁড় বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে ষাঁড় গরুগুলো বাঁধা রয়েছে।
আর চলেন আরো দুই একটা গরুর আমরা একটু দাম জানাবো। এই যে এখানে মাশাআল্লাহ দুইটা গরু দেখছিলাম, একেবারে সুন্দর কোয়ালিটির। এগুলো হচ্ছে রিয়াদ ভাইয়ের গরু, চারটা গরু আছে রিয়াদ ভাইয়ের কালেকশন আছে মাশাআল্লাহ। এই চারটারও আমরা একটু দরদাম জানাবো, যেহেতু হাটে যখন ঢুকেছি একজনের গরু দেখালে হবে না, আর দু চারজনের গরু দেখাতে হবে দর্শক। মাশাআল্লাহ রিয়াদ ভাই আমাদের সঙ্গে আছে, আমরা কথা বলবো। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? বাজারে কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
ভাই আজকে বাজার নিয়েছি 5 পিস ভাই, 5 পিস ভাই।
5 পিস গরু নিয়ে এসেছিলেন মাশাআল্লাহ। তার মধ্যে এই যে জোড়াটা দেখছিলাম শাহিওয়াল, তো
জি ভাই, জি ভাই, অনলি 58,000 টাকা করে পিস ভাই, পার পিস ভাই।
58,000 টাকা পার পিস। এগুলার বয়স কেমন আসতে পারে?
এগুলো বয়স আনুমানিক আপনার মোটামুটি 6-7 মাস ভাই বয়স আসবে ভাই।
6-7 মাস বয়স আসবে মাশাআল্লাহ। দর্শক 6 থেকে 7 মাস বয়স আসবে। আমরা দুইটাই একটু দেখাবো সুন্দরভাবে, আর রিয়াদ ভাইয়ের নাম্বারটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দুইটাই ভাই, একটু চাপানি অপশন থাকবে ভাই?
কোয়ালিটি সম্পন্ন গরু ভাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন ভাই।
চাপানি কোনো অপশন?
অবশ্যই ভাই, চা পানি কোনো এক দামে তোর গরু আছে কিনা হয় না ভাই।
চাপানি অপশন থাকবেই।
আমি 10 কথা বলে নেই, 2 কথা বলে বিক্রি করবো ভাই।
ধন্যবাদ রিয়াদ ভাই। তাহলে যাতে মানে থাকলে শাহিওয়াল, শাহিওয়াল বয়স থাকলেও 6 থেকে 7 মাস, এরকমই একটা আনুমানিক বয়স, যেহেতু কিনা গরু আনুমানিক বয়স।
শাহিওয়াল ভাই, দুইটা শাহিওয়াল। জি ভাই জি,
দর্শক এই যে এখানে সেরা মানে কিন্তু একটা সাদা কালারে কি ধরবো ভাই? যাতে মানে কি ধরবো?
এটা যাতে মানে ভাই শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই এটা বলা যায় ভাই, কিন্তু এখন যে দর্শকেরা কিন্তু জাত মান চেনে ভাই, দর্শকেরা জাত মান যদি চেনে কেনে তাহলে কখনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না ভাই,
যাতে মানে শাহিওয়াল, অনেকের কাছে ক্রস বাহামা হয়ে যাবে এটা কিন্তু। আর রিয়াদ ভাই যেটা জাত মান সেটাই বলছে, যেহেতু শাহিওয়াল সেহেতু শাহিওয়ালই বলেছে দর্শক।
সেটাই বলি ভাই।
এই যে এইটা মাশাআল্লাহ। আর এইটা কি জাতের ভাইয়া?
এটা গির ভাইয়া, নেপাল গির।
নেপাল গির। নেপাল গির, নেপাল গিরের বয়স কেমন আছে?
এটা বয়স 7-8 মাস ভাই।
মাশাআল্লাহ, এর কান তো একবারে দেখেন আম পাতার মতো কান।
কানটা দেখেন ভাই, আম পাতার মতন ছাউনি ভাই।
ওরে দাদা রে, মাথাটাও মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি ধারণ করেছে। তো রিয়াদ ভাই, এটার বয়স তাহলে কেমন থাকলো?
ভাই এটা 7-8 মাস, এটারও সেম ভাই।
7-8 মাস। আর 7-8-এর বয়স সেম বয়স।
জি ভাই।
কেমন 7-8-এর দাম কেমন থাকতেছে সিঙ্গেলে?
সাদার দাম অনলি ভাই 75,000 টাকা ভাই, 75,000 আছে ভাই।
75,000 টাকা। জাপানির অপশন আছে, জাপানির অপশন আছে দর্শক এইটাতেও।
এটা অনলি 58,000 টাকা, 58,000।
আর এটা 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 অনলি 58,000 টাকা। তারপরেও রিয়াদ ভাই বলেছে আমার কাছে আসলে চা পানির অপশন থাকবে ইনশাআল্লাহ। তো তাহলে আমরা রিয়াদ ভাইয়ের নাম্বারটা ইনশাআল্লাহ দিব, দর্শক কথা বলবেন। রিয়াদ ভাই একটা আমরা নাম্বারটা বলেন তো।
017 17 50 22 39 39।
017 17 50 22 39।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে ভাই।
যেখানে দেখালাম ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
জি ভাই জি।
আর দর্শক আমরা রয়েছিলাম উত্তরবঙ্গের একেবারে বর্ডার সীমান্ত হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। এই হাটের সপ্তাহে একদিনে বসে রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভরপুর বেচা বিক্রি হয়। আর দেখালাম একেবারে শাহিওয়াল গরুর মেলা থেকে খামার উপযোগী কিছু শাহিওয়াল গরু দর্শক, আর দাম দর জানার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে ফলো করে পাশে থাকবেন। চলুন দর্শক এই ভিডিও এখানে শেষ করছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক এই হাটে সপ্তাহে কিন্তু একদিন করে বসে, প্রতি সপ্তাহে মঙ্গলবার আপনারা এই হাট ভিজিট করে সার বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকল সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।